প্রথমেই আসি রক্তকরবী নিয়ে। ফুলটার নাম শুনেই রোম্যান্টিক হয়ে পড়ছেন, কিন্তু এখানেই থামুন। ফুলটি সুন্দর হলেও আসলে এক নীরব হত্যাকারী। দুই বাংলার রাস্তার ধারে এরকম টকটকে লাল রঙের সুন্দর রক্তকরবী আপনি দেখতে পাবেন, কিন্তু এই রক্তকরবীর ফুল, ফল, পাতা, ছাল সবই আসলে বিষাক্ত। এই রক্তকরবী গাছের কিছু অংশ খেয়ে প্রাণীরা মারা পর্যন্ত যেতে পারে। ঘোড়ার জন্য এই ফুলটি তো ভীষণ মারাত্মক। এই ফুলের মাত্র একশো গ্রাম পাতা খেয়ে যে কোনো প্রাণীর মৃত্যু পর্যন্ত হতে পারে। রক্তকরবী গাছের বিষাক্ততার কারণ লুকিয়ে আছে তার কার্ডিয়াক গ্লাইকোসাইড জাতীয় যৌগের জন্য। রক্তকরবী গাছের কোনো অংশ ভুল করে খেলে প্রথমে পৌষ্টিকতন্ত্র আক্রান্ত হয়, তারপর হৃৎপিণ্ড ও নার্ভাস সিস্টেম আক্রান্ত হয়, যার ফলে দুর্বলতা, বমি, ডায়রিয়া, মাথা ও পেটে ব্যথা এবং শেষে মৃত্যু পর্যন্ত হতে পারে। রবীন্দ্রনাথ ঠাকুরের রক্তকরবী নাটকটি তো পড়েছেন। রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু নাটকে রক্তকরবী নামের সার্থক ব্যবহার করেছেন। আপনাদের একটা অদ্ভুত গল্প শেয়ার করি। জাপানের হিরোশিমাতে পারমাণবিক বোমা পড়ায় সব গাছপালা প্রাণী ধ্বংস হয়ে যায়, কিন্তু কিছুদিন পর সকলকে অবাক করে দিয়ে হিরোশিমার ধ্বংসস্তূপে একটি গাছ জন্ম নেয়, সেটি রক্তকরবী। গাছটির সম্মানে হিরোশিমার অফিসিয়াল ফুল রক্তকরবী। আপনি কোথায় রক্তকরবী দেখেছেন? আপনার বাড়িতে কি আছে রক্তকরবী গাছটি? আমাদের অবশ্যই কমেন্ট করে জানান।